বন্ধুরা নমস্কার। বিষয় সবাই সব কিছু জানি। বন্ধুরা, যখন বড় সড়ো কখনো দুর্ঘটনা ঘটে যায় না, যখন মায়ের কোল খালি হয়ে যায় কিংবা প্রিয়জনের বিয়োগ হয়ে যায় না কোনো দুর্ঘটনাজনিত, তখন আমরা সব কিছু জানি, তখন সবাই ঝাঁপিয়ে পড়ে। কিন্তু বন্ধুরা, কি হবে তাতে? যার চলে যাওয়ার, যার বুক খালি হওয়ার, তা তো খালি হয়ে গেল, তার তো সর্বনাশটি হয়ে গেল, সেটি তো আর কোনোদিনও পূরণ হবে না। কিন্তু বন্ধুরা, দুর্ঘটনা ঘটার পরেই কি কেবল আমরা সবাই সব জানি? তার আগে কি কিছুই জানি না? জানি বন্ধুরা, যারা জানি তারা যদি মুখ খুলতে পারতাম তাহলে পরে হয়তো এই সর্বনাশটি হতো না। এই যে রিসেন্টলি যে কুম্ভ স্নানে এত বড় একটা দুর্ঘটনা ঘটে গেল, প্রশাসন কি এতটুকু আঁচ পায়নি? তারা যদি ঠিক মতো সজাগ হতে পারতেন তাহলে এত বড় দুর্ঘটনা কি ঘটে যেতে পারত? ঘটনা ঘটে যাওয়ার পরে যেভাবে প্রশাসন সক্রিয় হয়ে গেছে, ঘটনা ঘটার পরে কাতারে কাতারে লোক যখন মরে গেল, এই সতর্কতা যদি প্রথমে হয়ে যেত এটি হতো না। এই যে বাজি কারখানা, কেউ কি জানতো না একটা ঘন লোকালয় বাজি কারখানা? কেউ কি জানতো না, বুঝতে পারতো না যে একটা দুর্ঘটনা ঘটে গেলে পরে আশেপাশের লোক এফেক্টেড হবে? বন্ধুরা, এই যখন ইয়ং ছেলেরা ঘন বসতিপূর্ণ পাড়ার মধ্যে দিয়ে বিভৎস গতিতে, বিভৎস বিকট আওয়াজ করতে করতে যখন ওই রকম তীব্র গতিতে কাউকে কেয়ার না করে রেস করতে থাকে মোটর সাইকেলে, আমরা কি জানি না? সবাই জানি, সবাই চোখ বুজে আছে।
দুর্ঘটনা ঘটে গেলে পরে, মায়ের কোল শূন্য হয়ে গেলে পরে, নিজের লোক চলে গেলে পরে, তখন আর হইচই করে কি হবে? যার যাওয়া সে তো চলেই গেল। কিন্তু সময় মতো যদি আমরা তাকে দাঁড়া করিয়ে প্রতিহত করার চেষ্টা করতাম যে দেখ বা দেখো, এটি করছো, এটি ঘন পাড়ার মধ্যে, এখানে এটা করার জায়গা নয়, এটা করতে হয় বড় বিশাল কোনো এলাকায়, যেখানে মানে লোকালয় থেকে আলাদা, বা যেখানে অ্যাক্সিডেন্টের কোনো এরকম ভয় থাকবে না, কোনো মানুষের বিপদ হবে না, সেরকম জায়গায়। এই ঘন পাড়ায় তোমারও যেমন বিপদের আশঙ্কা আছে, এই তো কিছুদিন আগেও কতগুলো দুর্ঘটনা ঘটে গেল, তাও কি শিক্ষা হয় না? তোমার তো প্রাণ যাবে, আরো কয়েকজনের তো নিরীহ মানুষের প্রাণ যাবে, ছোট ছোট বাচ্চার প্রাণ চলে যেতে পারে, বয়স্ক মানুষরা রাস্তা দিয়ে চলছে, তাদের প্রাণ সংশয় হতে পারে, অঘরে তার প্রাণটি যেতে পারে। এত তীব্র গতিতে কখনো নিয়ন্ত্রণ করা যায় না কোনো গাড়িকে। এটি থেকে বিরত হও, তুমি বাঁচো আর পাঁচজনকে বাঁচার সুযোগ করে দাও। বিকট আওয়াজ করতে করতে যাচ্ছ, কত মানুষ হয়তো রোগী হয়তো ঘুমিয়ে আছে, লাফ দিয়ে উঠল, অনেকে হয়তো সেই ত্রাসটা সহ্য করতে পারে ইনিশিয়ালি, মারা যায়। আমরা জানি, যেন আমরা কিছু বলি না। কত বড় বড় সমস্ত আমরা শুনি, সমস্ত খবরের কাগজেও শুনি দুর্ঘটনা ঘটে গেছে, কি না ব্যক্তিগত ইমারতি দ্রব্য সমস্ত রাস্তার উপর ফেলেছে, যার জন্য দুর্ঘটনা ঘটে গেছে। আইন আছে এরকমভাবে ব্যক্তিগত জিনিস ফেলে ইমারতি দ্রব্য কখনো জনগণের ব্যাঘাত সৃষ্টি করা যায় না, এতে দুর্ঘটনাও ঘটতে পারে। কে শুনছে? আমরা দেখে শুনে চোখ বুজে দিচ্ছি। আমরা কখন নড়ে চড়ে বসি? যখন কোনো দুর্ঘটনা ঘটে। সব সময় আমরা তখন সতর্ক হয়ে যাই। কিছুদিন খুব কড়া চড়া সমস্ত টহল পাহারা নিরীক্ষণ চলতে থাকে, আবার যে কিসে। বন্ধুরা, আমরা নিজেরটি যখন যাবে না তখন বুঝতে পারব।
এই জন্য আমার তোমার সব না দেখে লড়তে হবে না, মারামারি করতে হবে না, ভদ্রভাবে এটুক তো বলা যেতে পারে এটা ঠিক হচ্ছে না, এটা একটা দুর্ঘটনা ঘটতে পারে, তখন সে দায়িত্ব কি তার দেওয়ার মতো ক্ষমতা আছে? না যে মায়ের বুক শূন্য হয়ে যাবে তাকে সান্ত্বনা দেওয়ার মতো তার কোনো ক্ষমতা আছে? একটু ভেবে দেখো, একটু ভেবে দেখো। এমন কোনো মানুষ নেই, তারও তো সমাজ সংসার রয়েছে, সেও তো ছেলে মেয়ের বাপ, কেন বুঝবে না? আসলে আমরা কিছু বলি না বলে না, সেভাবে দেখেছো সব ঠিক আছে, কেউ কিছু বলছে না মানে ঠিক। এইভাবে কি হয়, সে আরো বাড়তে থাকে, আর আমরা তাকে বাড়তে দিয়ে তাকেও যেমন সর্বনাশের দিকে ঠেলে দিই, আমরাও সর্বশান্ত হই, কেউ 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 বিপদগ্রস্ত হয়ে পড়ি। এই জন্য সবাই সব জিনিস জানার আগে, ঘটনা ঘটার আগে যেটুকু আমরা জানি সেইটুকু যদি কাজে লাগাতে পারি না, সমাজের অনেক উপকার হবে, অনেক মানুষের কল্যাণ হবে। নমস্কার বন্ধুরা।